সময় আবু পৌঁছে গিয়েছে। আবু জেহেল পৌঁছে গিয়ে বলল, কাকে তুমি মালটা ধারে দিলে ওই ব্যক্তিটা তোমার ঋণকে শোধ করবে। বলেছিলেন, ছি ছি, বাজে কথা বলো না, না। ওই ব্যক্তিটার নূর মোবারকটা দেখে আমার মনে হলো না ওই ব্যক্তিটা ঋণকে পরিশোধ আমার করে দেবে। তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, হিজবুল্লাহ, হিজবুল্লাহ, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, জনাব ভাইজান হুজুর কেবলা, জনাব ভাইজান হুজুর কেবলা, লক্ষ লক্ষ যুবকের নয়নমণি আমার ভাইজান হুজুর কেবলা। নারে তাকবীর, নারে তাকবীর, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, জনাব ভাইজান হুজুর কিবলা, জনাব ভাইজান হুজুর কিবলা, জনাব ভাইজান হুজুর কিবলা, জনাব ভাইজান হুজুর কিবলা, লক্ষ লক্ষ যুবকের নয়ন মণি আমার ভাইজান হুজুর কিবলা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, হিজবুল্লাহ, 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 আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, জনাব ভাইজান হুজুর কিবলা, জনাব ভাইজান হুজুর কিবলা, লক্ষ লক্ষ যুবকের নয়ন মণি আমার ভাইজান হুজুর কিবলা, লক্ষ লক্ষ যুবকের নয়ন মণি আমার ভাইজান হুজুর কিবলা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, এতক্ষণ ধরে আমার কারি সাহেব ভাই তিনি আলোচনা করছিলেন। এখন ফুরফুরা দরবার শরীফ থেকে আপনাদেরই পীরের আওলাদ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন নগণ্য গোলাম এসেছি, দিনের কিছু কথা আপনাদের কাছে আলোচনা করব। তাই যেসব ভাইয়েরা ডান দিকে বা সামনে দাঁড়িয়ে আছেন, আপনাদের বিবেককে প্রশ্ন করেন, এটা কি ঠিক করছেন না অন্যায় করছেন? কেননা আপনারা যে মাহফিলটাকে অপমান করে দাঁড়িয়ে আছেন, এই মাহফিলে বসলে গুনাহ মাফ হয়, এই মাহফিলে বসলে আল্লাহ রসুল খুশি হয়। আপনি ইসলামের অনুসারী হয়ে এতটা খারাপ হলেন কি করে? তাই হয় এসে বসুন, না হয় দয়া করে আল্লাহর হস্তে ভালো ভাষাই বলছি, আমাদের মাহফিল থেকে দূরে সরে যান। কেননা যারা আল্লাহ রসুলের পক্ষে নয়, তাদের সাথে আমি কমসে কম থাকা পছন্দ করি না। ইসলামে কখনোই সংখ্যা দেখে হয় না, সর্বসময় ইমান দেখা হয়। আমরা যতবার বিজয় লাভ করেছি, সংখ্যা তখন আমাদের কম ছিল, আর এখন সংখ্যা বেশি, আমরা পরাজিত হচ্ছি, কারণ আমাদের মধ্যে গাদ্দার ঢুকেছে। তাই আপনাদেরকে ভালোভাবে আরো একবার বলবো, কেউ দাঁড়াবেন না, এসে ভেতরে বসেন। আর কমিটিকে বলবো, ভেতরটা ভর্তি যখন হচ্ছে না, চট বিছেবার দরকার নাই, সবকিছুর নিয়ম আছে। আসেন মহব্বত ভরা ভালোবাসায় উচ্চ আওয়াজে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
কশির এখানে কথা বলছো কেন বাবা? বস, আর মাইকে হাত দেবে না, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على চটটা বিছিয়ে দাও, এইদিকে চটটা বিছিয়ে দাও, ভাইগুলো এসেছে বসবে। মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, दरे मुदद से मिला दे खुदाया, शराबे मुहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला मददगारे जिसी का रसूले खुदा हो, उसे और हिम्मत का परवाह किया है। मदद को चले आएंगे कमली वाला, डूबते डूबते ही संभल जाएगा। अल्लाहुम्मा सल्ली अला वला आले। कलमे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह, ला इलाहा হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ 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 আহ আল্লাহ হাজরি আল্লাহ নজরি আল্লাহ সফি আল্লাহ মাই আল্লাহ হাজরি আল্লাহ নজরি।